আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করার চেষ্টা করব আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেলটি অল্প দিনে মনিটাইজেশন করতে পেরেছি এবং কিভাবে আমি কোন শর্ত অর্থাৎ কোন কৌশল অবলম্বন করে আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি আমি মনিটাইজেশন করার জন্য যে সকল শর্ত রয়েছে সকল শর্ত পূরণ করতে পেরেছি, ওই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কেননা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে সকল অনলাইন ভিত্তিক কাজকর্মের যে ভিডিওগুলো রয়েছে ওইগুলা দেওয়ার চেষ্টা করি। যেমন আপনি অনলাইন ভিত্তিক যে কাজকর্মের অনলাইন আবেদনগুলো রয়েছে ওই আবেদনগুলো আপনি কিভাবে ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন ওই রকম ভিডিও আমি দিয়ে থাকি। আমার ভিডিওগুলো দেখে আপনি যে সকল অনলাইন ভিত্তিক কাজকর্ম করতে চান সকল কাজেরই ভিডিও আমি দিয়ে থাকি। ওই ভিডিও দেখে আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়েই ওই আবেদনটি করে নিতে পারবেন। সেই সাথে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। ইউটিউব এবং ফেসবুকের যত আপডেট নিউজ রয়েছে, যত আপডেট রয়েছে ওইগুলা আমি দেওয়ার চেষ্টা করি। কোন ক্যাটাগরিতে কোন শর্ত মেনে ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলটি অল্প দিনেই আপনি মনিটাইজেশন করতে পারবেন, ওইটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমার ভিডিওটা শুরু থেকে দেখবেন, তাহলে ওই নিয়ম পালন করলে আপনিও অল্প দিনে ইউটিউবে সফলতা আনতে পারবেন। আমি মূলত ইউটিউবার হওয়ার স্বপ্নে গত দুই বছর যাবৎ চেষ্টা করতেছি। তো আমার যে বর্তমান চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি ব্যতীত আমার আরও দুই থেকে তিনটা চ্যানেল ছিল। আমি সঠিক নিয়ম না জানার কারণে ওই চ্যানেলগুলোতে দীর্ঘদিন কষ্ট করেছি, কিন্তু ওই চ্যানেলগুলোতে মনিটাইজেশন আনতে পারি নাই। তখন আমি কি করলাম, ইউটিউব থেকে একজন ইউটিউবারের গল্প শুনে এবং ওনার দিক নির্দেশনা মেনে ভিডিও আপলোড করা শুরু করলাম। ইনশাল্লাহ দুই মাসে আমার চ্যানেলটি মনিটাইজেশনের যে সকল শর্ত রয়েছে সকল শর্ত পূরণ হয়ে গেছে। তো আমি মনিটাইজেশনের সকল শর্ত পূরণ হয়ে যাওয়ার পরে আমি যখন মনিটাইজেশনের জন্য আবেদন করলাম, সাথে সাথে আমাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, কেননা আমার চ্যানেলে কোনো কপিরাইট কিংবা কপিরাইট স্ট্রাইক ছিল না। চলেন এখন আপনাদেরকে জানিয়ে দেই ওই দুই তিনটা নিয়ম, কোন নিয়ম আমি পালন করার পরে আমার চ্যানেলটি অল্প দিনেই সকল ক্যাটাগরি পূরণ হয়ে গেছে। তার মাঝে প্রথম নিয়ম হচ্ছে, আমি আগে কি করতাম, এক এক দিন এক এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতাম, কিন্তু গত কিছুদিন যাবৎ আমি আমার এই চ্যানেলটিতে, যেটি মনিটাইজেশন অন করা, এই চ্যানেলটিতে একই ক্যাটাগরির ভিডিও আমি নিয়ম মেনে আপলোড করতেছিলাম এবং একটি নির্দিষ্ট সময় মেনটেন করে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করেছি। যেমন আমি একদিন পরে পরে ভিডিও আপলোড করেছি এবং একই ক্যাটাগরির ভিডিও, এক এক ক্যাটাগরির ভিডিও আমি এক এক দিন আপলোড করি নাই, যার কারণে আমার ভিডিওগুলো সহজে ভাইরাল হয়ে গিয়েছে। এবং আরেকটি হচ্ছে আপনার আগে আমার যে চ্যানেলটি রয়েছে ওই চ্যানেলে ভিডিও আপলোড করার পরে আমি থাম্বনেল যেটা রয়েছে, যেটা আমাকে ভিডিও প্লে করার আগে যে থাম্বনেলটা দেখাই, ওই থাম্বনেলটা আকর্ষণীয় ছিল না। তখন আমি একটি কম্পিউটারের মাধ্যমে আমার যে থাম্বনেলটা রয়েছে ওই থাম্বনেলটা সুন্দর করে লিখে তারপরে ওই থাম্বনেলটা সেট করে দিয়েছি। তারপরে আমি ভিডিও আপলোড করার পরে আমার যে ভিডিও রয়েছে ওই ভিডিও ক্যাটাগরির উপরে কয়েকটা কিওয়ার্ড রিসার্চ করে ইউটিউব সার্চ অপশন থেকে রিসার্চ করে ওই কিউআর কোডগুলো আমার ট্যাগে বসিয়ে দিয়েছি, যাতে যারা ওই কোয়ালিটির ভিডিও দেখতে চায় তারা সার্চ করার পরে আমার ভিডিওটা তাদের সামনে ইউটিউব রোবট শো করতে পারে। তো ওই তিনটা নিয়ম পালন করার কারণেই আমার মনে হয় যে কিছুদিনের ভিতরে আমার চ্যানেলটি মনিটাইজেশনের সকল ক্যাটাগরি সম্পূর্ণ হয়ে গেছে। তো এভাবেই আপনি আপনার যে স্বপ্নের ইউটিউব চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলটার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অল্প দিনে আপনি সফলতা আনতে পারবেন যদি আপনি ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখে থাকেন।